সবাইকে Metro City Assembly of God Church খুলনার পক্ষ থেকে ইস্টার সানডের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি পাস্টর জেমস মাঝি এবং ইস্টার সানডে উপলক্ষে আজকে ঈশ্বরের বাক্য থেকে আপনাদের মাঝে ঈশ্বর যে বাক্য দিয়েছেন সেই বাক্য থেকে শেয়ার করতে চাই। এবং আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে সত্যই যীশু খ্রিস্ট মৃতগণের মধ্য হইতে তিনি উত্থাপিত হইয়াছেন, তিনি উঠিয়াছেন, তিনি আর সেই পচা দুর্গন্ধময় কবরের মধ্যে তিনি নেই। এবং আমরা যদি দেখি যে সেই প্রথম করিন্থীয় 15 অধ্যায় 50 পদ থেকে, এবং সেখানে আমরা দেখতে পাই প্রভু যীশু খ্রিস্ট তিনি মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি সেই মৃত্যুর হুলকে তিনি ভেঙে দিয়েছেন, মৃত্যুর সেই যন্ত্রণাকে তিনি জয় করেছেন এবং কবরকে তিনি পরাজিত করে তিনি মৃতদের মধ্য হইতে তিনি উত্থাপিত তিনি হয়েছেন। আমরা যদি প্রথম করিন্থীয় 15 অধ্যায় 50 পদ থেকে দেখি, এখানে লেখা রয়েছে, রক্ত মাংস ঈশ্বরের রাজ্যের অধিকারী হইতে পারে না, আর ক্ষয় অক্ষয়তার অধিকারী হয় না। দেখো, আমি তোমাদিগকে এক নিগূঢ় তত্ত্ব বলি, আমরা সকলে নিদ্রাগত হইব না, কিন্তু সকলে রূপান্তরিত হইব, এক মুহূর্তের মধ্যে চক্ষুর পলকে শেষ তুরী ধ্বনিতে হইব। কেননা তুরী বাজিবে, তাহাতে মৃতেরা অক্ষয় হইয়া উত্থাপিত হইবে এবং আমরা রূপান্তরিত হইব। কারণ এই ক্ষয়নীয়কে অক্ষয়তা পরিধান করিতে হইবে এবং এই মর্তকে অমরতা পরিধান করিতে হইবে। আর এই ক্ষয়নীয় যখন অক্ষয়তা পরিহিত হইবে এবং এই মর্ত যখন অমরতা পরিহিত হইবে, তখন এই যে কথা লিখিত আছে তাহা সফল হইবে, মৃত্যু জয়ে কবলিত হইল। 55 পদ, মৃত্যু তোমার জয় কোথায়? মৃত্যু তোমার হুল কোথায়? মৃত্যুর হুল পাপ ও পাপের বল ব্যবস্থা। কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমাদিগকে জয় প্রদান করেন। আমেন। প্রভু যীশু খ্রিস্ট তিনি আজকে মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন। তিনি মৃত্যুকে তিনি জয়ে কবলিত করেছেন, মৃত্যুর হুলকে তিনি ভেঙে চুরমার করে দিয়েছেন, যেন তিনি সেই মৃত্যুর উপরে আপনার আমার যে কর্তৃত্ব নেই আমাদের জীবনের উপরে, সেটা তিনি প্রমাণ করেছেন এবং তিনি আমাদের জন্য অনন্তকালীন সেই বিজয় তিনি ছিনিয়ে এনেছেন। এবং আমরা যদি শাস্ত্রাংশে যদি আমরা দেখি যে বিভিন্ন জায়গায় সেই বিশেষ করে সুসমাচার আরগুলিতে আমরা প্রতিটি জায়গায় দেখতে পাই যে প্রভু যীশু তিনি রবিবার সেই খুব ভোরে তিনি মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন এবং তার সেই মরিয়ম, তার শিষ্যরা, বিভিন্ন লোকেরা তার সঙ্গে প্রভু যীশু খ্রিস্ট তিনি সেই সাক্ষাৎ করেছেন, তাদেরকে সঙ্গে তিনি সময় কাটিয়েছেন এবং তার সেই শিষ্যেরা মরিয়ম এবং অন্যান্যরা যখন কবরের মাঝে গিয়েছে, তারা সেই কবরকে তারা ফাঁকা পেয়েছে এবং সেই স্বর্গদূত সেই কবরের মাঝে উপস্থিত থেকে সেই শিষ্যদেরকে বলেছে যে তোমরা মৃতদের মধ্যে কেন জীবিত ব্যক্তিকে অন্বেষণ করছো? তিনি এখানে নেই, তিনি উঠিয়াছেন। আজকে আপনাদের প্রত্যেককে ঈশ্বরের বাক্য থেকে উৎসাহিত করতে চাই। আমাদের প্রভু যীশু খ্রিস্ট, যিনি পাপীদের জন্য কালভেরি ক্রুশে তিনি মৃত্যুবরণ করেছেন, আপনার আমার পাপভার বহন করেছেন, আপনাকে আমাকে মুক্ত করার জন্য যিনি বেত্রাঘাত সয়েছেন, যিনি ক্রুশে রক্ত ঝরিয়েছেন, যিনি তৃষ্ণার্ত হয়েছেন, যিনি ক্ষুধার্ত হয়েছেন, যিনি লাঞ্ছিত হয়েছেন, যিনি নানা রকম অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছেন, আমাদের সেই মহান প্রভু, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তিনি মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি উঠিয়াছেন, তিনি আর এখানে নেই, তিনি মৃতদের মধ্যে আর নেই। এবং আমরা যদি শাস্ত্রাংশে যদি দেখি, একেবারে রবিবারের সে প্রাতকালে আমরা দেখতে পাই যে সেই মরিয়ম এবং শিষ্যরা যখন কবর সেই অন্বেষণের যায়, তখন তারা দেখতে পায় যে সেই কবর শূন্য। আমরা যদি সেই মার্ক 16 অধ্যায় আমরা যদি এক পদ থেকে যদি আমরা কয়েকটি পদ পড়ি, এখানে লেখা রয়েছে, বিশ্রাম দিন অতীত হইলে পর মগদলিনী মরিয়ম, যাকোবের মাতা মরিয়ম এবং শালোমী সুগন্ধি দ্রব্য ক্রয় করিলেন, যেন তিনি গিয়া তাহাকে মাখাইতে পারেন। পরে সপ্তাহের প্রথম দিন তাহারা অতি প্রত্যুষে সূর্য উদিত হইলে কবরের নিকটে আসিলেন। তাহারা পরস্পর বলাবলি করিতেছিলেন, কবরের দ্বার হইতে কে আমাদের জন্য পাথরখানি সরাইয়া দিবে? এমন সময় তাহারা দৃষ্টিপাত করিয়া দেখিলেন, পাথরখানি সরানো গিয়াছে, কেননা তাহা অতি বৃহৎ ছিল। পরে তাহারা কবরের ভিতরে গিয়া দেখিলেন, দক্ষিণ পার্শ্বে শুক্ল বস্ত্র পরিহিত একজন যুবক বসিয়া আছেন। তাহাতে তাহারা অতিশয় বিস্ময়াপন্ন হইলেন। তিনি তাহাদিগকে কহিলেন, বিস্ময়াপন্ন হইও না, কেননা তোমরা নাসারতীয় যিশুর অন্বেষণ করিতেছ, যিনি ক্রুশে হত হইয়াছেন, তিনি উঠিয়াছেন, এখানে নাই, এই স্থানে তাহাকে রাখা গিয়াছিল। এবং 7 পদ যদি দেখেন, এখানে বলেছে, তোমরা যাও, তাহার শিষ্যগণকে আর পিতরকে বলো, তিনি তোমাদের অগ্রে গালিলে যাইতেছেন, যেমন তিনি তোমাদিগকে বলিয়াছিলেন, সেখানে তোমরা তাহাকে দেখিতে পাইবে। আমেন। এইখানে প্রভুর বাক্য, সেই স্বর্গদূত তিনি সাক্ষ্য দিচ্ছেন যে তিনি এখানে আর নাই, তিনি মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি উত্থিত হয়েছেন। এবং তোমরা মৃতদের মধ্যে কেন জীবিত লোককে অন্বেষণ করছো? আজকে আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি মৃত্যুর হুলকে ধ্বংস করে, মৃত্যুকে পরাজিত করে, মৃত্যুকে সেই পরাজিত করে তিনি পুনরুত্থিত হয়েছেন। আমরা যদি মথি তার 28 অধ্যায় 1 পদ থেকে কয়েকটি পদ যদি দেখি, এবং সেইখানেও আমরা দেখতে পাবো যে সেখানে মহা ভূমিকম্প হলো এবং সেখানে প্রভুর একজন দূত তিনি নেমে আসলেন এবং তিনি পাথরখানা সরিয়ে দিয়েছিলেন এবং তার সেই দৃশ্য বিদ্যুতের ন্যায় এবং তার বস্ত্র হিমের ন্যায় শুক্লবর্ণ ছিল এবং যারা প্রহরী ছিল তাহারা ভয়ে কাঁপিতে লাগিল এবং মৃতবৎ হয়ে পড়িল। এবং সেই দূত স্ত্রীলোক কয়জনকে কহিলেন, তোমরা ভয় করো না, কেননা আমি জানি তোমরা ক্রুশে হত যিশুর অন্বেষণ করিতেছ, তিনি এখানে নাই, তিনি উঠিয়াছেন। আইস, প্রভু যেখানে শুইয়াছিলেন সেই স্থান দেখো, আর শীঘ্র গিয়া তাহার শিষ্যগণ দিগকে বলো যে তিনি মৃতদের মধ্য হইতে জীবিত হইয়া উঠিয়াছেন, এবং দেখো তোমাদের অগ্রে তিনি গালিলে যাইতেছেন, সেখানে তাহাকে দেখিতে পাইবে। দেখো আমি তোমাদিগকে বলিলাম। আমেন। এবং এইখানেও আমরা সেই মথিলিখিত সুসমাচারেও আমরা দেখতে পাই যে সেখানে মহাভূমিকম্প হলো, সেইখানে প্রহরীগণ ভয়ে কাঁপতে লাগলো যে কি হচ্ছে, এবং সেই পৃথিবীর রাজা, পৃথিবীর সৃষ্টিকর্তা এবং যিনি আপনার আমার জন্য মরেছিলেন সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি পুনরুত্থিত হয়েছেন। এবং আমরা দেখতে পাই ঈশ্বরের বাক্য এই কথা বলে যে সেই স্বর্গদূত তিনি সেই মহিলাদেরকে তিনি বলছেন যে তিনি এখানে নাই, তিনি উঠিয়াছেন। আমরা এই ঘটনা সেই রবিবার খুব ভোরে আমরা দেখতে পাই যে কবরের কাছে যখন সেই মহিলারা, সেই মগদলিনী মরিয়ম সহ অন্যরা গিয়েছিল এবং তখন তারা এই দৃশ্য দেখতে পায় যে প্রভু যীশু খ্রিস্ট আর কবরে নাই, তিনি মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন। আমরা যদি লূক তার 24 অধ্যায় 1 পদ থেকে 12 পদ যদি দেখি, ওইখানেও আমরা দেখতে পাবো যে প্রভু যীশু তিনি শিষ্যসমূহকে দুইবার তিনি দর্শন দেন এবং তিনি পুনরুত্থিত হলেন রবিবার খুব ভোরে এবং পুনরুত্থিত হয়ে তিনি প্রথমে সেই মগদলিনী মরিয়ম এবং অন্যান্য মরিয়ম সহ মহিলাদের তিনি দেখা দিলেন এবং তারপরে তিনি সেই খুব ভোরে এবং তিনি শিষ্যদেরকে দুইবার দেখা দিলেন এবং তিনি সেখানে আমরা দেখতে পাই যে প্রভু যীশু তিনি মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছেন, তিনি কবরকে পরাজিত করে তিনি উত্থিত হয়েছেন এবং তিনি আর কবরের মধ্যে নেই, তিনি উঠিয়াছেন এবং তিনি শিষ্যদের অগ্রে তিনি গালিলে যাচ্ছেন এবং সেখানে তিনি শিষ্যদের সঙ্গে তিনি পুনরায় তিনি মিলিত তিনি হয়েছিলেন। আমরা যদি যোহন তার 20 অধ্যায় 1 থেকে 18 পদ যদি দেখি এবং সেইখানে আমরা দেখতে পাবো যিশু মগদলিনী মরিয়মকে তিনি দেখা দেন এবং মগদলিনী মরিয়ম প্রভু যিশুকে তিনি খুঁজছিলেন, অন্বেষণ করছিলেন কবরের কাছে, কিন্তু প্রভু যিশু যে মৃত থেকে জীবিত হয়ে উঠেছেন তিনি ভুলে গিয়েছিলেন এবং সেই জন্য পরবর্তীতে প্রভু যিশু তিনি মগদলিনী মরিয়মকে তিনি দেখা দিয়েছিলেন। আমরা যদি এইখানে যদি দেখি মগদলিনী মরিয়মের সেই ঘটনা, সেই যোহন তার 20 অধ্যায় 1 থেকে 18 পদ, এবং ওইখানে আমরা দেখতে পাই সপ্তাহের প্রথম দিন প্রত্যুষে অন্ধকার থাকিতে থাকিতে মগদলিনী মরিয়ম কবরের নিকটে যান, আর দেখেন কবর হইতে পাথরখানি সরানো গিয়াছে। তখন তিনি দৌড়াইয়া সিমন পিতরের নিকটে এবং যীশু যাহাকে ভালোবাসিতেন সেই শিষ্যের নিকটে আসিলেন। আর তাহাদিগকে বললেন, লোকে প্রভুকে কবর হইতে তুলিয়া লইয়া গিয়াছে, তাহাকে কোথায় রাখিয়াছে আমরা জানি না। অতএব পিতর এবং সেই অন্য শিষ্য বাহির হইয়া কবরের নিকটে যাইতে লাগিলেন। তাহারা দুইজন একসঙ্গে দৌড়াইলেন এবং সেই অন্য শিষ্য পিতরকে পশ্চাৎ ফেলিয়া অগ্রে কবরের নিকটে উপস্থিত হইলেন এবং হেঁট হইয়া কবরের ভিতরে চাহিয়া দেখিলেন কাপড়গুলি পড়িয়া রহিয়াছে, তথাপি ভিতরে প্রবেশ করিলেন না। সিমন পিতরও তাহার পশ্চাৎ পশ্চাৎ আসিলেন এবং কবরে প্রবেশ করিলেন, দেখিলেন কাপড়গুলি পড়িয়া রহিয়াছে এবং যে রুমালখানি তাহার মস্তকের উপরে ছিল তাহা সেই কাপড়ের সহিত নাই, স্বতন্ত্র এক স্থানে গুটাইয়া রাখা হইয়াছে। পরে সেই অন্য শিষ্য যিনি কবরের নিকটে প্রথমে আসিয়াছিলেন তিনিও ভিতরে প্রবেশ করিলেন আর দেখিলেন ও বিশ্বাস করিলেন। এ পর্যন্ত তাহারা শাস্ত্রের এই সকল কথা বুঝেন নাই যে মৃতগণের মধ্য হইতে তাহাকে উঠিতে হইবে। পরে দুই শিষ্য আবার স্বস্থানে চলিয়া গেলেন। আমরা এখানে দেখতে পাই। এবং তারপরে যদি দেখেন সেই মগদলিনী মরিয়ম তিনি রোদন করিতেছিলেন, তিনি কাঁদিতেছিলেন এবং তিনি বলছিলেন যে আমার প্রভুকে কে যেন লইয়া গিয়াছে। এবং প্রভু যীশু তখন যখন বললেন মরিয়মকে, মগদলিনী মরিয়মকে, তখন মগদলিনী মরিয়ম প্রভুকে তিনি চিনতে পেরেছিলেন এবং তিনি কবরকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন এবং প্রভু যীশু মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত তিনি হয়েছেন এবং মৃত্যুর হুলকে তিনি ভেঙে দিয়েছেন। আমরা যদি দেখি সন্ধ্যাকালে শিষ্যদের নিকটে যিশু কিন্তু তিনি নিজেকে প্রকাশ করেছিলেন। যদি লূক তার 24 অধ্যায় 13 থেকে 35 পদ যদি দেখেন, সেইখানে আমরা দেখতে পাবো যে প্রভু যিশু তিনি শিষ্যদের সামনে তিনি হাজির হয়েছিলেন এবং তিনি মৃত্যুকে জয় করে যে পুনরুত্থিত হয়েছিলেন তিনি সেখানে নিজেকে উপস্থিত করেছিলেন এবং শিষ্যরা প্রভু যিশুর উপরে তারা বিশ্বাস স্থাপন করেছিল। এবং আমরা যদি আরও যদি যাই, সেই সন্ধ্যাকালে সকল শিষ্যদের নিকটে যিশুর প্রকাশ এবং এক সপ্তাহ পরে আবার কিন্তু তিনি থোমার নিকটে নিজেকে প্রকাশ করেছিল। এবং আমরা যদি যোহন তার 20 অধ্যায় 19 থেকে 29 পদ যদি দেখি, লূক তার 24 অধ্যায় 36 থেকে 43 পদ পর্যন্ত দেখি এবং যোহন 21 অধ্যায় 1 থেকে 19 পদ যদি দেখি, সেইখানে আমরা দেখতে পাবো যে প্রভু যিশু কিন্তু তিনি এক সপ্তাহ পরে তিনি আবার শিষ্যদের নিকটে নিজেকে তিনি কিন্তু প্রকাশ করিয়াছিলেন। এবং প্রতিটি জায়গায় আমরা দেখতে পাই যে তিনি মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছেন। এবং তিনি যদি পুনরুত্থিত না হতেন, তিনি যদি মৃত্যুকে জয় করে যদি উত্থিত না হতেন, তাহলে আপনি আমি আমাদের বিশ্বাস, আমাদের সেই খ্রিস্টীয় সমস্ত সেই প্রভু যিশুর মৃত্যুকে যে কেন্দ্র করে যা কিছু আমাদের জীবনে কোনো সেই ফল বহন করতো না। কিন্তু প্রভু যিশু তিনি 3 দিন পরে সেই তিনি কবরস্থ হলেন এবং 3 দিন পরে তিনি পুনরুত্থিত হয়েছিলেন এবং মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছিলেন। এবং আমরা যদি দেখি প্রথম করিন্থীয় 15 অধ্যায় এবং 3 পদ এবং 4 পদ, ওইখানে বলা হয়েছে, ফলত প্রথম স্থলে আমি তোমাদের কাছে এই শিক্ষা সমর্পণ করিয়াছি এবং ইহা আপনিও পাইয়াছি যে শাস্ত্রানুসারে খ্রিস্ট আমাদের পাপের জন্য মরিলেন ও কবর প্রাপ্ত হইলেন। আর 4 পদ যদি দেখি, আর শাস্ত্রানুসারে তিনি তৃতীয় দিবসে উত্থাপিত হইয়াছেন। আমেন। ঈশ্বরের বাক্য এই কথা বলে যে তিনি আর কবরে নাই, তিনি এখানে নাই, তিনি মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছেন। এবং সেই প্রেরিত পৌল তিনি বলেছেন যে শাস্ত্র অনুসারে তিনি কবরপ্রাপ্ত হয়েছিলেন এবং শাস্ত্র অনুসারে তিনি তৃতীয় দিবসে তিনি কিন্তু মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হয়েছিলেন। এবং আমরা যদি দেখি যে প্রভু যীশু তিনি কিন্তু আপনাকে আমাকে কিন্তু সেই পুনরুত্থানের সংবাদ চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি কিন্তু আপনাকে আমাকে তিনি কিন্তু বলেছেন। আমরা যদি লূক তার 24 অধ্যায় 44 থেকে 49 পদ পর্যন্ত যদি দেখি, এইখানে বলা হয়েছে, পরে তিনি তাহাদিগকে কহিলেন, তোমাদের সঙ্গে থাকিতে থাকিতে আমি তোমাদিগকে যাহা বলিয়াছিলাম আমার সেই বাক্য এই, মোশির ব্যবস্থায় ও ভাববাদীগণের গ্রন্থে এবং গীতসংহিতায় আমার বিষয়ে যাহা যাহা লিখিত আছে সেই সকল অবশ্য পূর্ণ হইবে। তখন তিনি তাহাদের বুদ্ধিদ্বার খুলিয়া দিলেন, যেন তাহারা শাস্ত্র বুঝিতে পারেন। আর তিনি তাহাদিগকে কহিলেন, এইরূপ লিখিত আছে, খ্রীষ্ট দুঃখ ভোগ করিবেন ও তৃতীয় দিনে মৃতগণের মধ্য হইতে উঠিতে হইবে, আর তাহার নামে পাপমোচনার্থক মন পরিবর্তনের কথা সর্বজাতির কাছে প্রচারিত হইবে, জেরুসালেম হইতে আরম্ভ করা যাইবে। তোমরাই এই সকলের সাক্ষী। আমেন। প্রভু যীশু যে শিষ্যদের কাছে নিজেকে পুনরুত্থানের পরে প্রকাশ করেছিলেন এবং শিষ্যরা সেটা বুঝতে পারছিলেন না, তাকে চিনতে পারছিলেন না, এবং শাস্ত্রের বাণী যে পূর্ণ করার জন্য প্রভু যীশু তৃতীয় দিনে পুনরুত্থিত হয়েছেন সেইটা যেন বুঝতে পারে, তাদের বুদ্ধিদ্বার ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট তিনি খুলে দিলেন এবং তারা বুঝতে পারল। এবং প্রভু যীশু তিনি বললেন যে আমি যে তৃতীয় দিনে সে ভাববাদীদের গ্রন্থে অন্যান্য জায়গায় আমার যে পুনরুত্থান সম্পর্কে, মৃতদের মধ্যে উত্থাপন সম্পর্কে যা বলা হয়েছে সেটা যে পূর্ণ হওয়া আবশ্যক, এবং সেই বিষয়ে যেন পৃথিবীর প্রান্ত পর্যন্ত পাপ মোচনার্থক মন পরিবর্তনের কথা প্রচার করা প্রয়োজন, সেইটা যেন তোমরা বুঝতে পারো, জানতে পারো, এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত যেন তোমরা আমার পক্ষে সাক্ষ্য বহন করতে পারো, এবং সেই জন্য তোমাদের এইটা প্রচার করা প্রয়োজন এবং তোমরাই এই সকলের সাক্ষী। যদি আমরা মথি তার 28 অধ্যায় যদি আমরা 16 থেকে 20 পদ যদি দেখি, এইখানে বলা হয়েছে, পরে একাদশ শিষ্য গালিলে যিশুর নিরূপিত পর্বতে গমন করিলেন, আর তাহাকে দেখিয়া প্রণাম করিলেন, কিন্তু কেহ কেহ সন্দেহ করিলেন। তখন যিশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজিত করো, আর আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সেই সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি। আমেন। এবং প্রভু যীশু তিনি পুনরুত্থানের পরে তিনি সেই মরিয়মকে, তিনি অন্যান্যদেরকে সেই স্বর্গদূতের মধ্য দিয়ে বলেছিলেন যে প্রভু তোমাদের পূর্বে তিনি গালিলে যাচ্ছেন, শিষ্যদেরকে বলো তোমরা গালিলে যাও। এবং যখন শিষ্যরা এবং অন্যান্যরা যখন গালিলে গেল এবং প্রভু যিশুর সাক্ষাৎ তারা পেল এবং প্রভু যিশুকে তারা প্রণাম করলো এবং প্রভু যিশু তাদেরকে বললেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত ক্ষমতা কর্তৃত্ব আমাকে দত্ত হয়েছে, অতএব তোমরা যাও এবং এই পুনরুত্থানের কথা, আমি যে মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছি, আমি যে মৃত্যুকে জয় করে তোমাদেরকে মুক্ত করেছি, মৃত্যুর হুলকে যে আমি ভেঙে দিয়েছি, মৃত্যুকে যে জয়ে কবলিত করেছি, এই কথা তোমরা প্রচার করো এবং তাদেরকে পিতা পুত্র ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজিত করো। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি। আমেন। এবং এই কথা আমরা বলতে পারি যে প্রভু যীশু তিনি উঠিয়াছেন, মৃত্যুকে জয় করে তিনি উঠিয়াছেন এবং মৃত্যুর হুলকে তিনি ভেঙে চুরমার করে দিয়েছেন। আমরা যদি দেখি প্রকাশিত বাক্য 1 অধ্যায় 12 থেকে 18 পদ, ওইখানে আমরা দেখতে পাবো সেই প্রভু যীশু খ্রিস্ট যে চিরন্তন, তিনি যে জীবন্ত, সেইটা আমরা দেখতে পাই সেই যোহনকে সেই পাটম নামক দ্বীপে দর্শনের মধ্য দিয়ে। এবং সেইখানে প্রভু যীশুকে যখন যোহন দেখলেন তিনি অজ্ঞান হয়ে পড়লেন। একই প্রভু যীশুকে আমি দেখছি, যে প্রভু যিশুর সেই প্রতিটি স্পর্শে আমি ছিলাম, প্রভু যিশুর সঙ্গে আমি ছিলাম, প্রভু যিশুর সঙ্গে খেয়েছি, প্রভু যিশুর সঙ্গে ঘুরেছি, প্রভু যিশুর সঙ্গে আমি সময় কাটিয়েছি। একই অদ্ভুত শক্তিশালী পরাক্রমশালী মৃত্যুঞ্জয়ী প্রভুকে আমি দেখতে পাচ্ছি। আমি এই শাস্ত্র থেকে এই অংশটি পড়ছি, প্রকাশিত বাক্য 1 অধ্যায় 12 পদ থেকে। তাহাতে আমার প্রতি যাহার বাণী হইতেছিল তাহাকে দেখিবার জন্য আমি মুখ ফিরাইলাম, মুখ ফিরাইয়া দেখিলাম সপ্ত সুবর্ণ দীপবৃক্ষ ও সেই সকল দীপবৃক্ষের মধ্যে মনুষ্যপুত্রের ন্যায় এক ব্যক্তি, যিনি পাদ পর্যন্ত পরিচ্ছদে আচ্ছন্ন এবং বক্ষস্থলে সুবর্ণ পটুকায় বদ্ধকটি, তাহার মস্তক ও কেশ শুক্লবর্ণ মেষলোমের ন্যায়, হিমের ন্যায় শুক্লবর্ণ, এবং তাহার চক্ষু অগ্নিশিখার তুল্য, আর তাহার চরণ অগ্নিকুণ্ডে পরিষ্কৃত সুপিত্তলের তুল্য, এবং তাহার রব বহু জলের রবের তুল্য, আর তাহার দক্ষিণ হস্তে সপ্ত তারা আছে, এবং তাহার মুখ হইতে তীক্ষ্ণ দ্বিধার তরবারি নির্গত হইতেছে, এবং তাহার মুখমণ্ডল নিজ তেজে বিরাজমান সূর্যের তুল্য। তাহাকে দেখিবা মাত্র আমি মৃতবৎ হইয়া তাহার চরণে পড়িলাম। তখন তিনি আমার গাত্রে দক্ষিণ হস্ত দিয়া কহিলেন, ভয় করিও না, আমি প্রথম ও শেষ ও জীবন্ত। আমি মরিয়াছিলাম, আর দেখো আমি যুগ পর্যায়ের যুগে যুগে জীবন্ত, আর মৃত্যুর ও পাতালের চাবি আমার হস্তে আছে। আমেন। প্রভু যীশু খ্রিস্ট তিনি বলেছেন যে আমি পথ, সত্য ও জীবন, আমি আলফা ও ওমেগা, আমি আদি এবং অন্ত। তিনি এইখানে বলছেন আমি প্রথম, আমি শেষ, আমি জীবন্ত, আমি মরিয়াছিলাম, আর দেখো আমি যুগ পর্যায়ের যুগে যুগে জীবন্ত, মৃত্যুর ও পাতালের চাবি আমার হস্তে আছে। আমার প্রভু তিনি উত্থিত, আমার প্রভু তিনি জীবিত, আমার প্রভু তিনি উঠিয়াছেন, মৃত্যুর হুলকে তিনি ভেঙে চুরমার করে দিয়েছেন এবং মৃত্যুর আর কোনো ক্ষমতা কর্তৃত্ব আমাদের প্রভুর কাছে নেই। আমরা যদি প্রথম করিন্থীয় তার 15 অধ্যায় যদি আমরা কয়েকটি পদ যদি আমরা দেখি, এখানে 20 পদে বলা হয়েছে, কিন্তু বাস্তবিক খ্রিস্ট মৃতগণের মধ্য হইতে উত্থাপিত হয়েছেন, তিনি নিদ্রাগতদের অগ্রিমাংশ। কেননা মনুষ্য দ্বারা যখন মৃত্যু আসিয়াছে, তখন আবার মনুষ্য দ্বারাই মৃতগণের পুনরুত্থান আসিয়াছে। আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের পাপের মধ্য দিয়ে যেমন মৃত্যু এসেছিল, এবং প্রভু যীশু খ্রিস্টের এই পৃথিবীতে ক্রুশীয় মৃত্যুর মধ্য দিয়ে আমাদের জীবনে জীবন এসেছে এবং পুনরুত্থানের মধ্য দিয়ে আমাদের জীবনে মৃত্যুর উপরে বিজয় এসেছে। এবং আমরা বলতে পারি আমাদের প্রভু তিনি সেই জীবন্ত, আমাদের প্রভু তিনি পুনরুত্থিত। এবং সেই প্রকাশিত বাক্য 1 অধ্যায়ে যেমন তিনি বলেছেন যে আমি জীবন্ত, আমি শেষ, আমি সেই শুরু, আমি আলফা এবং ওমেগা, এবং আমি যুগ পর্যায়ের যুগে যুগে জীবন্ত। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি যুগ পর্যায়ের যুগে যুগে জীবন্ত। যদি আমরা রোমীয় 1 অধ্যায় যদি 4 পদ যদি দেখি, এখানে বলা হয়েছে যিনি পবিত্রতার আত্মার সম্বন্ধে মৃতগণের পুনরুত্থান দ্বারা স্বপরাক্রমে ঈশ্বরের পুত্র বলিয়া নির্দিষ্ট। আমেন। কি সুন্দর বাক্য যে যিনি পবিত্রতার আত্মার সম্বন্ধে মৃতগণের পুনরুত্থান দ্বারা স্বপরাক্রমে পুত্র বলিয়া যিনি আখ্যাত, আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি স্বপরাক্রমে তিনি সেই নির্দিষ্ট। আমাদের প্রভু তিনি মৃত্যুকে জয় করেছেন, তিনি মৃত্যুর হুলকে তিনি ভেঙে দিয়েছেন, মৃত্যুকে তিনি জয় করেছেন এবং তিনি মৃতগণের মধ্য হইতে তিনি উত্থাপিত হয়েছেন। এবং আমরা প্রথম করিন্থীয় 5 অধ্যায় যদি দেখি, এইখানে বলা হয়েছে, আর যিনি সকলের জন্য মরিলেন, যেন যাহারা জীবিত আছে তাহারা আর আপনাদের উদ্দেশ্য নয়, কিন্তু তাহারই উদ্দেশ্যে জীবন ধারণ করি, যিনি তাহাদের জন্য মরিয়াছিলেন ও উত্থাপিত হয়েছিলেন। সুতরাং আমরা যে আজকে যে জীবন্ত, আমরাও যে আত্মাতে জীবন্ত, আমরা যে অনন্ত জীবনের অধিকারী হয়েছি, সুতরাং আমরা যেন প্রভুর জন্য যেন জীবন যাপন করি, প্রভুর জন্য যেন জীবন ধারণ করি, কারণ তিনি মরিয়াছিলেন, আমাদের প্রভু তিনি আবার উত্থাপিত হয়েছেন, তিনি আর কবরের মধ্যে নাই, তিনি কবর থেকে উঠেছেন, কবরকে তিনি সেই সাব্যস্ত করেছেন এবং তিনি মৃত্যুর ও পাতালের চাবি আমাদের প্রভুর হস্তে রয়েছে। সুতরাং আপনার আমার জীবনের আর কোনো ভয় নেই, আর কোনো আমাদের জীবনের কোনো সেই মৃত্যুর আমাদের জীবনের উপরে অধিকার না। হয়তো আমাদের এই মাংসিক দেহকে সেই মরতে হবে, আমাদের এই ক্ষয়নীয় দেহ, সেই প্রথম করিন্থীয় 15 অধ্যায় 50 পদ থেকে বলা হয়েছে, আমাদের এই ক্ষয়নীয় দেহকে অক্ষয়তা পরিহিত হইবে এবং শেষ তুরীধ্বনিত হইবে। আমাদের এই ক্ষয়নীয় দেহ মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আমাদের যে হৃদয়কে তিনি যে অক্ষয়নীয় দেহতে তিনি রূপান্তরিত করবেন, সেইটাই আপনি আমি যে অনন্ত অনন্তকাল খ্রিস্টের সঙ্গে সেই পুনরুত্থিত আকারে জীবিত থাকবে এবং তিনি আপনাকে আমাকে তিনি নিতে আসবেন এবং আপনাকে আমাকে তিনি সেই তার সঙ্গে তিনি সেই শান্তির রাজত্বে তিনি আমাদেরকে বাস করাবেন। যদি প্রথম করিন্থীয় 15 অধ্যায় 20 পদ থেকে যদি আমরা একটি যদি দেখি কয়েকটি পদ, এখানে বলছে, কিন্তু বাস্তবিক খ্রিস্ট মৃতগণের মধ্য হইতে উত্থাপিত হয়েছেন। আমেন। তিনি নিদ্রাগতদের অগ্রিমাংশ, কেননা মনুষ্য দ্বারা যখন মৃত্যু আসিয়াছেন, তবে তখন আবার মনুষ্য দ্বারাই মৃতগণের পুনরুত্থান আসিয়াছেন। কারণ আদমে যেমন সকলে মরে, তেমনি আবার খ্রিস্টেই সকলে জীবন প্রাপ্ত হয়। আমরা আদমের পাপের মধ্য দিয়ে আমরা মরেছি, কিন্তু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা জীবন প্রাপ্ত হয়েছি। আমেন। এবং সেই কারণেই আমার প্রভু তিনি জীবিত হয়েছেন, পুনরুত্থিত হয়েছেন, তিনি উত্থাপিত হয়েছেন, তিনি আর কবরের মধ্যে নাই, তিনি মৃত্যুর হুলকে তিনি ধ্বংস তিনি কিন্তু করেছেন। এবং আমরা যদি রোমীয় 7 অধ্যায় যদি আমরা একটু দেখি, 7 অধ্যায়ে আমরা যদি 4 পদ যদি দেখি, এখানে বলা হয়েছে, যিনি মৃতদের মধ্য হইতে উত্থাপিত হয়েছেন তাহারই হও, যেন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে ফল উৎপাদন করি। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি মৃতদের মধ্য হইতে উত্থাপিত হইয়াছেন। যদি আমরা রোমীয় 6 অধ্যায় 4 পদ যদি আমরা দেখি, ওইখানে বলা হয়েছে, অতএব আমরা তাহার মৃত্যুর উদ্দেশ্যে বাপ্তিস্ম দ্বারা তাহার সহিত সমাধিপ্রাপ্ত হইয়াছি, যেন খ্রিস্ট যেমন পিতার মহিমা দ্বারা মৃতগণের মধ্য হইতে উত্থাপিত হইলেন, তেমনি আমরাও জীবনের নতুনত্বে চলি। আমেন। আমাদের প্রভু যীশু খ্রিস্ট পিতার মহিমা দ্বারা তিনি মৃত্যুর হুলকে তিনি ধ্বংস করে তিনি পুনরুত্থিত হয়েছেন। তিনি আর কবরে নেই, তিনি উত্থাপিত হয়েছেন, তিনি আর সেই মৃতদের মধ্য হইতে নেই, তিনি উত্থিত হয়েছেন। এবং আমরাও যেন খ্রিস্টের মধ্য দিয়ে আমরা যেন সেই নূতনত্বে যেন আমরা চলতে পারি। রোমীয় 4 অধ্যায় 24 পদে বলছে, আমাদের পক্ষেও তাহা গণিত হইবে, কেননা যিনি আমাদের প্রভু যীশুকে মৃতগণের মধ্য হইতে উত্থাপন করিয়াছেন, আমরা তাহার উপরে বিশ্বাস করিতেছি। আমাদের প্রভুকে সেই ঈশ্বর তিনি মৃতদের মধ্য হইতে তিনি উত্থাপন করেছেন এবং আমরা তার উপরে সেই বিশ্বাস করি। এবং 25 পদে বলা হয়েছে, সেই যীশু আমাদের অপরাধের নিমিত্ত সমর্পিত হইলেন এবং আমাদের ধার্মিকতা গণনার নিমিত্ত উত্থাপিত হইলেন। আমাদের পাপের জন্য তিনি সেই সমর্পিত হলেন পাপীদের হস্তে, ক্রুশে তিনি মরলেন এবং আমাদের ধার্মিক গণিত করার জন্য তিনি মৃত্যুকে জয় করে তিনি পুনরুত্থিত হইলেন। এবং শেষে আমি আবার বলতে চাই যে এই রক্ত মাংসের দেহ সেই স্বর্গরাজ্যের অধিকারী হইতে পারে না। আমাদের এই ক্ষয়নীয় দেহকে অক্ষয়তা পরিহিত হইতে হইবে। দেখো, এবং ঈশ্বরের বাক্য এই কথা বলে, আমরা সকলে রূপান্তরিত হইব। আমরা সেই চক্ষুর পলকে মুহূর্তের মধ্যে শেষ তুরীধ্বনিতে আমরা রূপান্তরিত হইব এবং তাহাতে মৃতেরা অক্ষয় হইয়া উত্থাপিত হইবে এবং আমাদের এই ক্ষয়নীয় দেহকে অক্ষয়তা পরিধান করিতে হইবে, এই মর্তকে অমরতা পরিধান করিতে হইবে। আর এই ক্ষয়নীয় যখন অক্ষয়তা পরিহিত হইবে, তখন এই মর্ত যখন অমরতা পরিহিত হইবে, তখন এই যে কথা লিখিত আছে তাহা সফল হইবে। মৃত্যু জয়ে কবলিত হইল। মৃত্যু তোমার জল কোথায়? মৃত্যু তোমার হুল কোথায়? মৃত্যুর হুল পাপ ও পাপের বল ব্যবস্থা। কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক, তিনি আমাদের প্রভু যীশু খ্রিস্টের দ্বারা আমাদিগকে জয় প্রদান করিয়াছেন। আমেন। আমরা একজন জীবন্ত ঈশ্বরের আরাধনা করি। আমাদের প্রভু তিনি জীবন্ত, জীবন্ত, জীবন্ত চিরদিন তিনি, এবং তার সেই পুনরুত্থানের মধ্য দিয়ে আপনি আমিও সেই জীবনে প্রবেশ করি, জীবনের নতুনত্বে প্রবেশ করি। এবং আমাদের জন্য প্রভু তিনি যখন মেঘরথে আসবেন, তিনি যখন পুনরায় এই পৃথিবীতে আসবেন, তিনি মেঘরথে আমাদেরকে তুলে নেবেন। আপনাকে আমাকে সেই নিয়ে হাজার বছর তিনি শান্তির রাজত্ব করবেন এবং সেই মন্দতাকে, শয়তান এই জগতের অধিপতি দিয়াবলকে তিনি সেই কারাবদ্ধ করবেন এবং 1000 বছর তিনি তাকে আটকে রাখবেন এবং তিনি শান্তির রাজত্ব কায়েম করবেন। এবং সেই জন্য আজকে আসুন, আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি উঠেছেন এবং আপনি যদি প্রভু যীশুকে সেই হৃদয়ে গ্রহণ করেন, আপনি যদি প্রভু যীশুকে আজকে জীবনে স্থান দেন এবং যদি বিশ্বাস করেন যে প্রভু যীশু মৃতগণের মধ্য হইতে তিনি উত্থাপিত হয়েছেন, তিনি উঠেছেন, তিনি মৃত্যুকে জয় করেছেন, তাহলে প্রভু তিনি আপনার প্রতি তিনি আশীর্বাদ করবেন আপনার জীবনকে। এবং প্রভু যীশুই যে আপনাকে আমাকে পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি ক্রুশে মরেছিলেন, মৃত্যুকে জয় করেছেন এবং মৃত্যুর ও পাতালের চাবি তার হস্তে রয়েছে এবং তিনি জীবন্ত, তিনি শেষ এবং তিনি শুরু, তিনি আলফা ও ওমেগা এবং এই জগতের পত্তনের পূর্বাবধি তিনি আপনাকে আমাকে তিনি মনোনীত করেছিলেন যেন আপনার আমার জন্য যেন তিনি তার জীবনকে যেন উৎসর্গ করতে পারেন। এবং সেই জন্য আসুন আজকে এই মহাবিজয়ের দিনে মৃত্যুর উপরে প্রভু যীশু যে পুনরুত্থিত হয়েছেন সেইটা ঘোষণা করতে করতে আজকে প্রভু যীশুকে বলি যে প্রভু তুমি আমার জন্য মরেছ, আমার জন্য ক্রুশে জীবন দিয়েছ, আমি তোমাকে বিশ্বাস করি, আমার জীবনের মুক্তিদাতা, পরিত্রাণকর্তা, উদ্ধারকর্তা হিসাবে আমার জীবনে তোমাকে ঘোষণা করি এবং আমার সেই তুমি যে পুনরুত্থিত হয়েছ আমার জীবনকেও তুমি পুনরুত্থান দাও, আমার জীবনকে তুমি নতুন করো, যেন তোমার নতুনত্বে যেন চলতে পারে, আমার জীবনের পাপ, কালিমা, মন্দতা, দুষ্টতা যেন দূরে যায় এবং আমি যেন তোমাকে নিয়ে যেন আমি জীবন্ত হতে পারি, যেন সেই পুনরুত্থানের যেন আমি অংশীদার হতে পারি। তুমি যখন মেঘরথে আসবে প্রভু, সেদিন যেন আমি তোমার সঙ্গে মেঘরথে যেন উত্থাপিত হতে পারি। এবং ঈশ্বরের বাক্য বলে যে সেই বিশ্বাসী যদিও মরে তবুও সে উঠিবে পরে, এবং আমরা যদিও মরব, জাগতিক দেহ আমাদের এই ক্ষয়নীয় দেহ সেই মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু আমাদের প্রত্যাশা হচ্ছে, জীবন্ত প্রত্যাশা হচ্ছে আমরা প্রভু যিশুর আগমনে আমরা পুনরুত্থিত হব। কারণ মৃত্যুর ও পাতালের চাবি আমাদের প্রভু যীশু খ্রিস্টের, স্বর্গে ও পৃথিবীর সকল ক্ষমতা কর্তৃত্ব আমাদের প্রভু যীশু খ্রিস্টের। সেই জন্য আসুন এই বাক্য শুনতে শুনতে আজকে আমরা বিজয় ঘোষণা করি। প্রভু যীশু যে মৃত্যুকে জয় করেছেন, মৃত্যুর হুলকে ধ্বংস করেছেন, তিনি উঠিয়াছেন, তিনি মৃত্যুঞ্জয়ী প্রভু। এবং সেই কবর শূন্য পড়ে আছে, সেই কবরে সেই তার সেই দুর্গন্ধ দেহ নাই, বরঞ্চ তিনি জীবিত হয়ে উঠেছেন। আপনার আমার জীবনকেও যেন তিনি পুনরুজ্জীবিত করতে পারেন, উদ্ধার করতে পারেন, আপনাকে আমাকে যেন তিনি অনন্ত জীবনে যেন নিয়ে যেতে পারেন, সেই জন্য তিনি পিতার দক্ষিণে বসে তিনি আপনার আমার জন্য অনুরোধ করছেন। সেই জন্য আজকে এই পুনরুত্থানের দিনে আপনাদের প্রত্যেককে ঈশ্বরের বাক্য থেকে উৎসাহিত করতে চাই। প্রভু যীশু খ্রিস্ট তিনি উঠিয়াছেন, তিনি উত্থিত হয়েছেন, তিনি কবরে নাই, তিনি মৃত্যুকে জয় করে উঠেছেন, মৃত্যুকে তিনি জয়ে কবলিত করেছেন, মৃত্যুর হুলকে তিনি ভেঙে দিয়েছেন, মৃত্যুকে তিনি পরাজিত করেছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে তার বাক্যের মধ্য দিয়ে আশীর্বাদ করুন। সবাইকে আবারও সেই ইস্টার সানডে বা পুনরুত্থানের খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমেন।